নমস্কার। আহ, আমরা তো জানি যে আমরা ওয়ার্ল্ড মানে ডায়াবেটিক ক্যাপিটাল, সেখানে আমরা রয়েছি। মানে সাউথ ইস্ট এশিয়াতে ভারতবর্ষ, বাংলাদেশে ডায়াবেটিক রোগীর হচ্ছে পৃথিবীর সবচাইতে বেশি। তো এবারেই diabetes থেকে যে সাংঘাতিক রকমের সমস্যা দেখা দেয়, তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রবলেম যেটা, সেটা তো আমরা জানি, যেটা সবচেয়ে ভয়, সেটা হচ্ছে diabetic kidney disease. তো যাদের diabetes থেকে diabetic kidney disease হয়েছে, তারা যখন আমাদের ক্লিনিকে আসে তখন অনেকেরই প্রশ্ন থাকে যে ডাক্তারবাবু আমি কি সুস্থ হব না? আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে diabetic kidney disease এই রোগটা সম্পর্কে একটু বিশদে আলোচনা করার থেকেও ডায়াবেটিসে আর কি কি অর্গানকে ইনভলভ করে, diabetic kidney ডিজিজের ভালো থাকা বা ভালো না থাকা সেটা কি শুধু কিডনির ওপরে ডিপেন্ড করে, এই পার্টটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখুন, একটা জিনিস খুব ভালো করে বোঝা উচিত যে diabetes এমন একটা অসুখ যে অসুখটার সূত্রপাত খুব ধীরে ধীরে হয় এবং এই অসুখটা তিল তিল করে আমাদের প্রত্যেকটি কোষের মেটাবলিজমকে ইম্প্যাক্ট করবার ক্ষমতা রাখে। সুতরাং ডায়াবেটিসের ইম্প্যাক্ট শুধুমাত্র কিডনিতে হয়েছে তাই নয়, ডায়াবেটিসের ইম্প্যাক্ট আমাদের শরীরের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি কোষে হতে পারে। কীরকম ব্যাপারটা? যদি diabetes অনেক দিন থেকে থাকে তাহলে দেখা যায় diabetes থেকে আমাদের চোখের রেটিনোপ্যাথি হয়, যেটা খুব ডেঞ্জারাস। প্রথমে কিছুতেই বোঝা যায় না, টেস্ট না করলে বোঝা যায় না, ফান্ডোস্কোপি না করলে বোঝা যায় না। আমরা চোখ মানে কি বুঝি, একটু চশমার পাওয়ারটা ঠিক আছে কিনা। আদতে ব্যাপারটা কিন্তু মোটেই তা নয়, চশমার প্রবলেমটা কিন্তু লেন্স রিলেটেড প্রবলেম। কিন্তু ডায়াবেটিসের চোখের যে সমস্যাটা আসে সেটা হচ্ছে আমাদের চোখের যে রেটিনা, যেখান থেকে আমাদের আলটিমেটলি ইমেজ, লাইট পারসেপশন হয়ে ইমেজ তৈরি হয়, diabetes সেই গুরুত্বপূর্ণ neural part of the visual সিস্টেমকে ইম্প্যাক্ট করে। সুতরাং diabetes যাদের রয়েছে তাদের সাংঘাতিক রকমভাবে খেয়াল রাখা উচিত, রেগুলার তাদের চোখের ফলো আপ করা দরকার। কিভাবে? আমাদের নেফ্রোকেয়ারে আমাদের একটা খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, সেটাকে বলি আমরা নন মিড্রিয়াটিক রেটিনোপ্যাথিক ইমেজিং, মানে রেটিনাস্কোপি। মানে কি, চোখের মনিকে ডাইলেট না করেই রেটিনার একটা সুন্দর ছবি তোলার একটা অদ্ভুত অ্যাডভান্স ইনস্ট্রুমেন্টেশন আমাদের কাছে রয়েছে। সেটাতে আমরা বুঝতে পারি যে কোনো ডায়াবেটিক রেটিনোপ্যাথির কোনো লক্ষণ চোখে দেখা দিয়েছে কিনা। এবং বিশ্বাস করুন, অনেকে ভাবে যে আমি তো চোখে ভালোই দেখছি, কিছুদিন আগে পাওয়ার চেক করলাম, তাহলে এটা করার কি দরকার? এই কারণেই দরকার, কারণ রেটিনার only two to three percent area থেকে আমরা দেখতে পাই। ডায়াবেটিক রেটিনোপ্যাথি গ্লোবালি রেটিনাকে ইনভলভ করে যে কোনো সময় তাতে ব্লিডিং বা তার ভেতরে নিওভাস্কুলারেশনের জন্য তার নিচে ফ্লুইড জমে যাওয়া, এরকম নানান রকম কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে। তার ফল কিন্তু আচমকা দৃষ্টিশক্তি চলে যাওয়া। সুতরাং চোখ একটা খুব ইম্পর্টেন্ট টার্গেট অর্গান।
নেক্সট ইম্পর্টেন্ট টার্গেট অর্গান হচ্ছে আমাদের স্কিন। আপনারা কি জানেন যে diabetes হলে যে স্কিনের যে লাবণ্য সেটা চলে যায়, স্কিনের ভেতরে যে ছোটো ছোটো ভেসেলস, তার যে নিয়ার মানে সাপোর্টিং সফট টিস্যু, সেগুলো সব খারাপ হতে শুরু করে। মেজর অর্গানদের মধ্যে যেটা সবচেয়ে বেশি ডায়াবেটিসে আমরা ভয় পাই সেটা হচ্ছে কার্ডিওভাস্কুলার ইনভলভমেন্ট। কারণ diabetes থাকলে এই ডায়াবেটিসের কারণে আমাদের হার্টের আর্টারিসগুলোর মধ্যে প্রবলেম শুরু হয়, হার্টের মাসেলগুলো উইক হতে শুরু করে, হার্টের কন্ডাক্টিভ টিস্যুর তার যে ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভ ক্যাপাসিটি তাতে প্রবলেম অ্যারাইজ করতে পারে। এবং not only that, যে দেখা গেছে যে আমাদের এসএ নোড, এভি নোড তাদের যে ফাংশনালিটি সেটাতেও নানান রকম সমস্যা ডায়াবেটিসের জন্য আসতে শুরু করে। সো নেক্সট টার্গেট অর্গান হচ্ছে হার্ট। কী করে বুঝবো আমাদের হার্ট ভালো আছে কিনা? সেটার জন্য কতগুলো ক্লিনিক্যাল সিমটম যেমন ইম্পর্টেন্ট, যেমন হাঁটতে গেলে হাঁপ ধরে আসা, সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে হাঁপ ধরে আসা, পা ফুলে যাওয়া, বুকটা হঠাৎ যেন ধরফর করছে। কিন্তু তার চাইতে অনেক বেশি জরুরি সেটা হচ্ছে আমাদের ইসিজি করে বা হল্টার করে কোনো রিদম অ্যাবনর্মালিটি আছে কিনা সেটা আইডেন্টিফাই করা, হার্ট রেট ভ্যারিয়েবিলিটিকে টেস্ট করা, রেস্টিং ট্যাকিকার্ডিয়া আছে কিনা তার একটা মনিটরিং করা, ব্লাড প্রেশারে খুব ফ্লাকচুয়েশন হচ্ছে কিনা সেটাকে দেখা, আর ইকোকার্ডিওগ্রাফি করে আমাদের মায়োকার্ডিয়ামের ওভারঅল কন্ট্রাক্টিলিটি, কোনো রিজনাল অ্যালমোশন অ্যাবনর্মালিটি আছে কিনা সেই জিনিসগুলোকে পিক আপ করা। সুতরাং diabetes হয়েছে, আমি খালি সুগার মেপে যাচ্ছি তাহলে কিন্তু হবে না, আমাদের চেক করা উচিত যে প্রত্যেকটি টার্গেট অর্গানগুলো কী কী ইনভলভ করে, সেগুলো কেমন আছে। নেক্সট টার্গেট অর্গান ডায়াবেটিসে যেটা ইনভলভড হয় সেটা হলো লিভার। আপনারা কি জানেন একটা হিউজ নাম্বার অফ ডায়াবেটিক পেশেন্টদের ধীরে ধীরে তিল তিল করে একটা লিভারের ভেতর নানান রকম ফাইব্রোটিক কাণ্ড কারখানা চলতে থাকে। শুরু হয় non alcoholic fatty liver disease দিয়ে, আল্ট্রাসাউন্ড করলে মনে হচ্ছে যেন একটু ফ্যাট দেখা দেখা যাচ্ছে, কিন্তু যদি আমরা সেটাকে যে যে টেস্টটা করলে এটা ডেফিনেটলি বোঝা যায় সেটা হলো ফাইব্রোস্ক্যান। সেটা যখন করি তাহলে বুঝতে পারবো যে লিভারের ভেতরে নানান পরিমাণে ফ্যাটের ডিপোজিশনের মাত্রা কতটা, লিভারের স্টিফনেস কতটা বেড়েছে, কতটা ফাইব্রোটিক এলিমেন্ট আছে, এই টোটাল ম্যাপটা কিন্তু ফাইব্রোস্ক্যান বলে একটা টেস্ট করলে বোঝা যায়। কারণ diabetes লিভার ডিজিজ একটা সাইলেন্ট ডিজিজ, বোঝা যায় না, এবং যারা কোনো অ্যালকোহল খান না তাদের ক্ষেত্রেও হয়, অ্যালকোহল খেলে তো এটার মাত্রা আরও বেড়ে যায়। তার কারণটা হচ্ছে লিভারের হেপাটোসাইটসের মেটাবলিজম ব্যাডলি এফেক্টেড হয় because of the diabetes. Next important organ যেটা, যার জন্য আমাদের কাছে সবাই আসে, সেটা হচ্ছে kidney. Diabetes and kidney disease ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘদিন যদি diabetes থাকে তাহলে এই ডায়াবেটিসের জন্য যে অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট যেগুলো তৈরি হয়, they starts depositing in the kidney, মেসাঞ্জিয়ামকে জমা হয়ে মেসাঞ্জিয়াল ইলাস্টিসিটিটা ডিস্টার্বড হয়, এবং গ্লোমেরুলাসের ঝিল্লিগুলো বড় হতে শুরু করে, সেখান থেকে প্রোটিন লিক দিয়ে শুরু হয় ব্যাপারটা, ধীরে ধীরে কিডনির মধ্যে fibrosis and ultimately renal failure. এবং শুধু তাই নয়, diabetes থাকলে আমাদের যে কিডনি যে আর্টারিসগুলো তার ভেতরেও নানান রকম ময়লা জমতে শুরু করে, অ্যাথেরোস্ক্লেরোটিক কিডনি ডিজিজ হয় এবং that leads to some problem in the kidney. So কিডনির হেলথ সম্পর্কে চেক আপ রাখা যাদের diabetes আছে তাদের অবশ্যই অবশ্যই করণীয়। কী করে করা যায়? একটা আল্ট্রাসাউন্ড অফ the kidney আর ইউরিনের সাথে প্রোটিন লিক হচ্ছে কিনা, this two simple test can give us the idea যে whether your kidneys are healthy or not. Next important organ যেটা diabetes এফেক্টেড হয় সেটা হলো আমাদের autonomic nervous system. Autonomic nervous system মানে কি জানেন? মানে আমরা বলি, আমার মাস্টারমশাই যখন আমাকে পড়াতেন তখন বলতেন যে অটোনমিক নার্ভাস সিস্টেম হচ্ছে Cinderella. Cinderella was famous for unseen beauty. সুতরাং আমাদের এই যে সুস্থ থাকা, এর পেছনে আমাদের প্রত্যেকটা অর্গান যে খুব সুন্দরভাবে শরীরে কাজ করছে, তার জন্য যে অর্গানটি, যে সিস্টেমটা সবচেয়ে রেসপন্সিবল সেটা হচ্ছে অটোনমিক নার্ভাস সিস্টেম। তো এই অটোনমিক নার্ভাস সিস্টেম ডায়াবেটিসে হ্যাম্পার্ড হয়। নেফ্রোকেয়ারে আমরা একটা খুব অ্যাডভান্স ইনস্ট্রুমেন্ট এনেছি, সেটার নাম হচ্ছে সুডোস্ক্যান। সুডোস্ক্যান একটা টেস্ট যেটা করলে বোঝা যায় যে আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেম ভালো আছে কিনা। এবং এটার কতগুলো লক্ষণ আছে দেখবেন, খেতে বসলে প্রচণ্ড ঘাম হয়ে যাচ্ছে, মানে গাস্টেটারি সোয়েটিং আমরা বলি, সাংঘাতিক ব্লাড প্রেশারের ফ্লাকচুয়েশন, আপনি উঠে দাঁড়ালেই মাথা ঘুরছে, অন্ধকার দেখছেন। এই রকম সিমটমগুলো এলে আমাদের সাসপেক্ট করতে হয় যে possibly autonomic nervous system disturbed হচ্ছে, এবং সেটা সুডোস্ক্যান করলে বোঝা যায়। নেক্সট ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে আমাদের জিআই সিস্টেমে গ্যাস্ট্রোপ্যারিসিস হয় ডায়াবেটিসের জন্য, মানে স্টমাকের মটিলিটি ঠিকঠাক থাকে না, অল্প খেলেই পেট ফুলে যাচ্ছে, খাবার হজম হতে চাইছে না, সবসময় পেট একটা ভারী ভারী বোধ। এই সিমটমগুলো কিন্তু একটা features of diabetic gastroparesis. Constipation হয় ডায়াবেটিসে, কারণ বাউল মুভমেন্টস ঠিক ঠিক করে হয় না, সেই জন্য বাউলস ক্লিয়ার হতে চায় না। এরপর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে peripheral vascular disease. Peripheral vascular disease মানে diabetes থাকলে আমাদের শরীরের যে পেরিফেরাল অর্গান, মানে পা, ফিট ধরুন, হাত ধরুন, এইগুলোতে যে আর্টারিসগুলো রয়েছে তাদের ভেতরে অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ হতে শুরু করে, ব্লাড সাপ্লাই ঠিক ঠিক হয় না। ফলে ওই ডিস্টাল পার্টগুলো আপনি ভেবে দেখুন, আমাদের পা সারাদিন কিন্তু শরীরের ওয়েট বিয়ার করে চলেছে, এর একটা মেজর কাজ রয়েছে, কিন্তু এ হার্ট থেকে সবচেয়ে দূরে থাকে, সেই জন্য একে বলা হয় পেরিফেরাল অর্গান। এবার যদি আর্টারিসগুলো সরু হতে শুরু করে তাহলে ওই ডিস্টাল পার্টে যতটা ফ্লো যাওয়া দরকার সেটা হয় না, অথচ তার কাজ সাংঘাতিক, ওজন বিয়ার করতে হচ্ছে, and it is prone for trauma, রোজ হাঁটাচলা করছি তাতে ধাক্কা লাগছে, ইয়ে হচ্ছে। তো এই থেকে এই পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ শুরু হলে ultimately there is a ischemic insult in the distal limbs হতে শুরু করে। ডিস্টাল লিম্বে যতটা ব্লাড পাওয়া দরকার সেটা পায় না, তার ইম্প্যাক্টে মারাত্মক ভয়াবহ পায়ে ফুট আলসার ডেভেলপ করে, সেটা শুকোতে চায় না, সে গায়ে থেকে ডায়াবেটিক ফুট তৈরি হয়। কখনো কখনো এমন কন্ডিশনে পৌঁছায় সেটা যে গ্যাংগ্রিনে পরিণত হলো, অপারেশন না করে পা কেটে বাদ না দিলে ঠিক হয় না। So diabetic foot, which is a derivative of two major problem, one peripheral arterial disease, another হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি, যেটা নিয়ে আমি এরপরই আলোচনা করব, তার জন্য এটা হয়। সুতরাং আমাদের উচিত diabetes থাকলে পেরিফেরিতে ব্লাড ঠিক ঠিক পৌঁছচ্ছে কিনা, পায়ের ফ্লোগুলো সব ঠিক আছে কিনা, সেটা রেগুলার চেক করে দেখে নেওয়া। নেক্সট ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হলো ডায়াবেটিক নিউরোপ্যাথি। ডায়াবেটিক নিউরোপ্যাথি মানে কি? diabetes থাকলে আমাদের যে নার্ভসের যে ছোটো ছোটো ভেসেলগুলো, যার মধ্যে দিয়ে নার্ভ তার পুষ্টি পায়, নার্ভ তার নিউট্রিশন পায়, সেই ভেসেলসগুলো খারাপ হয়ে যায় ডায়াবেটিসের ফলে, নার্ভগুলো অসুস্থ হতে শুরু করে। আমাদের পায়ের বা ডিস্টাল নার্ভস বা পেরিফেরাল নার্ভসগুলোর সেন্সেশন কমতে শুরু করে, তারা সেন্স ঠিক ঠিক করে পায় না। প্রথম দিকে কী হয় জানেন, মনে হয় যে হাঁটলে হয়তো তুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, মানে পায়ের তলার সেন্সটা যেন একটু ভারী ভারী। তারপর সেখানে একটা জ্বালা জ্বালা, pinprick sensation, burning sensation, এই সমস্ত শুরু হয়। ইভেনচুয়ালি আমাদের সেখানকার মানে অবসাদ, একটা অসাড় বোধ আসতে শুরু করে এবং একটা সময় হয় যখন এই পায়ে কেটে গেলেও একজন ডায়াবেটিস রোগী টের পায় না। তো সেই থেকে আলটিমেটলি ফুট আলসার তৈরি হয়, আলটিমেটলি গ্যাংগ্রিন তৈরি হয়, ফুটকে কেটে বাদ দিতে হয়। তো যে যে সিমটমগুলো আমি বললাম যে মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অর্গান ডায়াবেটিক ইনভলভ করবার ক্ষমতা রাখে বলেই diabetes পেশেন্ট যার ক্রিয়াটিনিনের সমস্যা হয়েছে বা ইউরিন থেকে প্রোটিন লিক হচ্ছে, এরা যখন আমাদের কাছে আসে তখন আমরা চাই যে তাকে ভালো রাখতে গেলে তার প্রত্যেকটি অর্গানের কতটা ইনভলভমেন্ট হয়েছে তার একটা সাইলেন্ট ম্যাপিং করাটা খুব জরুরি। সেই কারণেই আমরা একটা থরো ডায়াবেটিক স্ক্রিনিংয়ের system, three sixty degree diabetes care বলে একটা সিস্টেম আমরা নেফ্রোকেয়ারে চালু করেছি, যেখানে যে কোনো ডায়াবেটিক রোগী যখন প্রথমবার আমাদের ওখানে দেখাতে আসেন, আমরা শুধু তার কিডনিটা দেখেই খুশি হই না। We need to understand যে ওর চোখ কেমন আছে, হার্ট কেমন আছে, স্কিনের হেলথ কেমন আছে, লিভার ঠিক আছে তো, পেরিফেরাল নার্ভসে কোনো ঝামেলা হয়নি তো, অটোনমিক নার্ভাস সিস্টেম ঠিক আছে তো, ডিস্টাল ব্লাড ফ্লোগুলো কীরকম আছে প্রত্যেকটা, ক্যারোটিড আর্টারি ফ্লো কেমন আছে, এই সমস্ত জিনিসটা দেখে একটা ডায়াবেটিক সিভিয়ারিটি স্কোরিং বলে একটা সিস্টেম আমরা করি। কারণ কি জানেন, এই ডায়াবেটিসের এই প্রত্যেকটা অর্গান ইনভলভমেন্ট এটা কিন্তু সাইলেন্টলি কোনো সিমটম ছাড়াই হয়। সুতরাং এটা যদি ঠিক সময় আমরা ডিটেক্ট করতে না পারি, আর আমরা যদি এই জিনিসগুলো মিস করে যাই সিমটম নেই বলে, কারণ অনেকে বুঝতেই পারে না, পেরিফেরাল নিউরোপ্যাথি যখন শুরু হয় বোঝাই যায় না, রেটিনোপ্যাথি যখন শুরু হয় বোঝাই যায় না, Non alcoholic fatty liver disease আমরা দেখেছি লিভার ফাইব্রোসিস হয়ে মেটাভির স্কোর হয়তো আঠেরো কুড়িতে পৌঁছে গেছে, ওনার কোনো সিমটম নেই, উনি কোনোদিন টেস্টও করেননি। ন্যাচারালি ডায়াবেটিক পেশেন্টদেরকে ভালো রাখতে গেলে শুধুমাত্র blood sugar নয় বা শুধুমাত্র ইউরিয়া ক্রিয়াটিন বা ইউরিনের প্রোটিন নয়, we need to think the person as a whole. We cannot fragment a human being in a different pieces and look only that organ. এটা আমি বারবার করে বলতে চাই যে as a doctor our responsibility does not rely on only one organ. Our responsibility is to keep the person well holistically as a whole. তো সেটা করবার জন্য আমাদের থরলি স্ক্রিন করতে হয়, একদম একটা খুব অভিজ্ঞ ডিটেকটিভের মতো, যে দেখে নাও বাবু চোখ ঠিক আছে তো, নার্ভসগুলো সব ঠিক আছে তো, হার্ট ঠিক আছে তো, electrical activities of the heart ঠিক আছে তো, লাংসের ফাংশনে কোনো প্রবলেম নেই তো, লিভার ঠিক আছে তো, অটোনমিক নার্ভাস সিস্টেম ঠিক আছে তো, গ্যাস্ট্রিক মটিলিটি ভালো আছে তো, কিডনি ভালো আছে তো, পেরিফেরাল নার্ভ ঠিক আছে। এই সব দেখে নিয়ে প্রত্যেকটা অর্গানকে যখন আমরা ম্যাপ করি তখন আমাদের মনে একটা শান্তি আসে, হয়তো এই ডায়াবেটিক রুগীটি যিনি শুধুমাত্র একটু প্রোটিন বা একটু ক্রিয়াটিন বাড়ার জন্য আমার কাছে এসছেন, তার সার্বিকভাবে আমরা সাহায্য করতে পারলাম। এবং এই যে টোটাল স্ক্রিনিংটা, এটা বছর অন্তত একবার সবার করা উচিত। কিন্তু কোনো স্পেসিফিক অর্গান যদি খুব ব্যাডলি ইনভলভড হয় তখন হয়তো আরও কিছু বেসিক টেস্ট আরও করে দেখে নিতে হয় যে কী করতে হবে। Whatever I mean to say যে treatment of diabetes does not depends only on control of sugar. It depends on identifying which are the organ at risk, which are the organ already slightly silently involved, and addressing that adequately on time so that the complication does not become serious. ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই ডায়াবেটিক এন্টায়ার স্ক্রিনিং সিস্টেম যেটা আমরা চালু করেছি, অনেক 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 উইজডম, অনেক অনেক আশা নিয়ে যাতে যাদের Kidney problem রয়েছে তারা যাতে ভালো থাকে, এই সুবিধাটা নিন এবং আপনারা নিজেরা ভালো থাকুন। নমস্কার।